এখানে আসলাম, গেটটা খুলে নেই। এখন এখানে বটন আছে, এই বটনটার মধ্যে টিপ দিলেই গেটটা খুলবো। দেখেন, দেখছেন গেটটা কেন খুলে গেছে? দেখেন গেটটা কেন খুলে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আবারও ঘুরতে চলে আসলাম। তো চলুন দেখা যাক কতদূর যাইতে পারি। দেখুন আমি এদিকে যাচ্ছি, রাস্তাটা দেখুন, আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখুন, পুরো রাস্তা খালি। এই রাস্তা দিয়ে সচরাচর আমি চলাফেরা করি আর কি। তো চলুন দেখা যাক সামনে কত দূর যাইতে পারি এবং আজ নতুন ব্লগের মধ্যে আসলে কি অ্যাড করতে পারি সেটাই সবচেয়ে বড় কথা। দেখুন পিছনে গাছগুলি, জঙ্গলের গাছ, দেখছেন? আমার এদিকে দেখেন, এদিকে মেন রোড, এদিকে খেজুরের বাগান। আসলে এখন সন্ধ্যা তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য একটু তাড়াতাড়ি বাইরে ছিলাম, তারপরে আবার টাইম চলে যাচ্ছে। আগে মনে করেন না সাতটা দশের দিকে আজান দিত মাগরিবের, এখন আজান দেয় আপনার ছয়টা পঁচিশে বা বিশে, দিনও কমে আসছে। তো এই জন্যে মনে করেন লং রাস্তা যাইতে পারতেছি না। ইনশাল্লাহ আজকে আবার চলে আসছে অন্য আরেকটি জায়গায়। দেখেন আর পিছনে কীভাবে গাড়ি চলে। তো দেখুন বন্ধুরা, আমার পিছনে আছে এটা খেজুরের বাগান। এদিকে দেখুন রোডটা, দেখুন, দেখেন রোডটা দেখেন কেমন। কোথা থেকে আসলাম, ওই যে উঁচু জায়গা থেকে। এই জন্য সাইকেলের আপনার সমস্যা হয় নাই চালাইতে, শুধু সাইকেল ধরে রাখলেই হয়েছে, সাইকেলটা চলছে। তো বন্ধুরা আমার পিছনের জায়গাটা কেমন অবশ্যই জানাবেন। চলুন দেখা যাক গেটটা কি অটোমেটিক ওপেন হয় নাকি। ওহ দেখেন অটোমেটিক ওপেন হয়ে গেছে গাড়ি আসার সাথে সাথে। বন্ধুরা দেখছেন কত সুন্দর। দেখেন আমি আবার মেইন রোডে চলে আসলাম। মেইন রোডে আছি আমি, যাচ্ছি যে জায়গায়, আর কতখানি দূর আমি দেখলেন পিছনে বালুর পাহাড়। এই বালুর পাহাড় আমি অনেকবার আইছি। এই রোডটার মধ্যে আমি ছাড়া কেউ নাই, বুঝছেন। তো আসলে Dubai রোডগুলি আসলে সরকার যে বানাইছে, দেখছেন সরকারে বানাইছে, দেখেন কত উন্নত ভাবে বানাইছে। বাংলাদেশে তো খালেদা আইলে হাসিনা সমস্যা শেষ হয়ে যায়, হাসিনা আইলে খালেদা সমস্যা জায়গা, দেশের রাস্তাঘাটের অবস্থা বেহাল, বুঝছেন। এখন তো বাংলাদেশে এরকম রাস্তাই নেই, কেমন থাকবো রাস্তা? চুরি করে করে দেশে শেষ করছে এরা, বুঝছেন। নির্বাচনের সময় আমাদের দোষ, আমরা বিড়ি চা খায় ভোট দেয় চুরেরা, চুরেরা দেশটা লুটে দেশে শেষ করে। বন্ধুরা আমি এখন এই এই জায়গায় যাবো, এই দিকে দেখা যাক গেটটা নি খুলে। গেটটা খুলছে না, গেটটা খুলে নাই। এখন এখানে বটন আছে, এই বটনটার মধ্যে টিপ দিলেই গেটটা খুলবো। দেখেন, দেখছেন গেটটা কেন খুলে গেছে? দেখেন গেটটা কেন খুলে গেছে, দেখছেন দেখছেন গেটটা কেন খুলে গেছে? তো চলুন তাড়াতাড়ি যাই, নাহলে এক মিনিটের মধ্যে বন্ধ হয়ে যাইব। তো বন্ধুরা দেখেন, দেখেন গেটটা বন্ধ হয়ে গেছে, দেখছেন? এই যে এই যে গেটটা দেখছেন কি অটোমেটিক বন্ধ হয়ে গেছে। এখানে মানুষ আসলে আর কি, গাড়ি আসলে খুলে, কিন্তু সাইকেল দিয়ে আসলে খুলে না, বুঝছেন? দেখেন অটোমেটিক বন্ধ হয়ে গেছে। তো আচ্ছা, ভালো থাকেন, আর পরবর্তীতে আবার কথা হবে ইনশাল্লাহ। তো ভালো থাকেন সবাই, বাই।